নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি বেশ ভালোই আছি। তো মালদা শহরে আজকে আমার দ্বিতীয় দিন। তো গতকালকে তো আমরা পিকনিকে গেছিলাম, যেটা ব্লগ তোমাদের কাছে শেয়ার করেছি। আর আজকে আসলাম একটু কার্নিভাল দেখতে, christmas carnival. তো এখানে বেশ ভালো লাগলো, সারাদিনে বাড়িতেই ছিলাম, কোনো ব্যস্ততা নেই, আমার ছাদ বাগান নেই, সংসারের কোনো কাজকর্ম নেই। এখানে টুকিটাকি কাজকর্ম যেগুলো সেরে সারাদিন বাড়িতেই ছিলাম রশিকে নিয়ে। আর সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়লাম কার্নিভাল দেখতে। তো এখানে christmas carnival এটা নাকি এক সপ্তাহ ব্যাপী চলবে। তো আজকে দ্বিতীয় দিন আমরা আসলাম, একটু ঘুরে দেখব। আর বেশ ভালো লাগলো জানো তো, আমাদের ওখানে যেরকম দুর্গাপূজার সময় আমাদের বেশ চতুর্দিকে রাস্তাঘাটে বেশ লাইটিং, আর এখানে দেখলাম বেশ পুরো মালদা শহরের প্রত্যেকটা রাস্তাতে বেশ লাইটিং জাঁকজমক করে গেট সাজানো, পুরো দুর্গাপূজার মতো মনে হলো। আর এই কার্নিভালে এসে তো বেশ ভালো লাগছে। দেখো প্রচুর ভিড় ছিল, বেশ ফাংশান হচ্ছে, দাঁড়িয়ে দিয়ে অনেকক্ষণ এনজয় করলাম ঠান্ডার মাঝখানে, খুব ভালো লাগলো। সারাদিন ঘরেই ছিলাম, তো রশিকে নিয়ে একটু বেরিয়ে বেরিয়ে পড়লাম, টুকিটাকি কেনাকাটাও ছিল আর এই কার্নিভাল দেখার ইচ্ছেও ছিল। তো অনেকটা আমাদের ওখানে যেরকম ডুয়ার্স উৎসব হয়, সেই ডুয়ার্স উৎসবের মতোই চতুর্দিকে স্টলগুলো ছিল ছোটো ছোটো, যদিও স্টল সেরকম আমরা ঘুরে দেখিনি। বেশ প্রচুর খাবারের দোকানও ছিল, আর তার মাঝখানে স্টেজে এরকম ফাংশন হচ্ছে, প্রচুর লাইটিং, জাঁকজমক, বেশ ভালো একটা সময় সন্ধ্যা কাটালাম। তো ভাবলাম তোমাদের কাছেও শেয়ার করি মালদা এই christmas carnival. আর চতুর্দিকে রাস্তা বেশ সাজানো, প্রচুর লাইটিং গেটস, তো দেখে খুব ভালো লাগলো। আর ভিড়ও ছিল প্রচুর। একটা খেয়াল করলাম, মানে শহরের যে গলিতেই যাচ্ছি সবগুলো গলি বা সবগুলো রাস্তায় পুরো লাইট দিয়ে সাজানো, যেটা সত্যি খুব ভালো লেগেছে। আসলে আমাদের ওখানে ক্রিসমাস তো এত বড় করে এত সুন্দর করে হয় না। চার্চে আমরা যাই ঠিকই, আমাদের কামাখ্যাগুড়িতে একটাই চার্চ আছে, সেখানেই আমরা যাই, সেখানেই প্রচুর বেশ সাজানো হয় ঠিকই, তবে দুর্গাপুজোর মতো এত সুন্দর লাইটিং এই ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালো লাগলো। তো চলো তোমাদের কাছেও শেয়ার করলাম। আর আজকে টুকিটাকি আমাদের কেনাকাটা ছিল, তো কার্নিভাল থেকে বেরিয়ে এখন আমরা আসলাম একটু বাজার কলকাতা মলে। তো সেখানে যদিও ঢুকে আমরা যেটার জন্য এসেছি সেটা পাইনি, পরে অন্য একটা দোকান থেকে সেটা কিনি। কেনার পর তাড়াতাড়ি বাড়ি চলে আসি, খুব একটা দেরি করে নি। আসলে আমরা বেরিয়েছিলাম অনেক দেরি করে, বড় অফিস থেকে আসলো, তারপরে বেরোতে বেরোতে আমাদের প্রায় আটটা নটা হয়ে গেছিলো।
তো টুকিটাকি কিছু কেনাকাটা করে চলে আসি। আর কি কিনতে গেছিলাম সেটা তোমাদের বলি। আসলে আমাদের যা যা কেনার ছিল সবগুলো আমরা পাইনি। তো আমাদের এই যে একটা ইলেকট্রিক কেটেল আর একটা এরকম ফ্লাক্সের দরকার ছিল, তো সে দুটোই কিনে নিয়ে আসলাম। আর আসার পথে মেয়ে বায়না ধরলো তরমুজ খাবে, তো কিছু ফল আর এই তরমুজটা নেওয়া হলো। আর এনেই মেয়ে বায়না ধরেছে ওকে কেটে দিতে হবে, তো তরমুজটাই এখন কাটবো। আর অন্যরকম একটা সময়, কোনো ব্যস্ততা নেই। আর যতই এখানে বেশ ভালোই দিনগুলো কাটছে, তবুও বাড়িতে দুই মেয়ে আছে, তাদের কথাও ভীষণ মনে পড়ছে। আর ছাদ বাগানটাকেও মিস করছি, জানি না কীভাবে জল দিচ্ছে কিনা, যদিও জানি দেবে। তো এই হচ্ছে আমার মালদাতে সময় কাটানো। আর কাজকর্ম যেগুলো করা সেগুলো তো হচ্ছেই, রান্নাবান্না হচ্ছে। তার সাথে এই যে আজকে সকালবেলা মেয়ের এক বান্ধবী এসেছে, এই যে ওর বন্ধুর মেয়ে, তো দুজনে মিলে বেশ ভালো খেললো, তো আমারও বেশ ভালো একটা সময় কাটলো। তো এই যে দুজনে মিলে এখন এখানে লুকাচুরি লুকাচুরি খেলছে ওরা। তো চলো দেখা হবে আর একটা নতুন ব্লগে। রান্নাবান্না আজকে হয়ে গেছে সকাল সকাল, এটা পরের দিন, পরের দিনের ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো দেখা হবে আর একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তুমি লুকো, তুমি এটাতে লুকো।
খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে আবার আর একটা নতুন মালদা ব্লগে। তো সবাই ভালো থেকো, টাটা।
আছে, ঢুকো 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 ঢুকো। করে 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 ধাপ্পা। খেলো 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 খেলো।
তো দেখো এর হচ্ছে কেয়া, এ কত শান্ত, একটা অরেঞ্জ দিয়েছি বসে বসে সুন্দর খাচ্ছে। আর আমার দুষ্টু মেয়ে রান্নাঘর থেকে কি কি সব নিয়ে এসেছে, বসে ওখানে খেলা করছে, আর কিছুতেই চুপ করে বসে থাকবে না। তো এই হচ্ছে শান্ত আর দুষ্টুর মধ্যে পার্থক্য।